নমস্কার বন্ধুরা, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে কৃষক বন্ধু নতুন প্রকল্পে রবি সিজনের জন্য যে আর্থিক সহায়তা তা কবে মাননীয় মুখ্যমন্ত্রী কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠাতে চলেছেন বা পাঠাতে পারেন সেই সম্পর্কে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। আপনারা জানেন ইতিমধ্যেই কৃষক বন্ধুদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে পরিবর্তন আসতে শুরু করেছে। ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে আপনারা দেখেছেন সম্পূর্ণ ফাঁকা হয়ে গেছে। আর এরপরেই কিন্তু বিভিন্ন ধরনের পরিবর্তনগুলি আসে, যেমন A D A uploaded, D D A approved, account valid, এই সমস্ত পরিবর্তনগুলি আসে। আর এই পরিবর্তনগুলি আসার পরেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর শুভ সূচনা করেন মাননীয় মুখ্যমন্ত্রী। তো আমরা দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত কৃষক বন্ধু নতুন প্রকল্পে রবি সিজনের জন্য আর্থিক সহায়তা কোন মাসে বা কত তারিখ মাননীয় মুখ্যমন্ত্রী স্থানান্তর করেছিলেন সেই ব্যাপারে তথ্যগুলো প্রথম দেখে নেব। তার কারণ আপনারা জানেন দু হাজার উনিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের সূচনা হলেও দু হাজার একুশ থেকে কৃষক বন্ধু প্রকল্প নতুন নামকরণ করা হয় এবং তাকে মডিফাই করা হয়, আর্থিক সহায়তার পরিমাণ দ্বিগুণ করা হয়। সেখানে নামকরণ করা হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প এবং আর্থিক সহায়তা বছরে দুটি কিস্তিতে সর্বনিম্ন চার হাজার থেকে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত করা হয়। আর এই দুটি কিস্তি হলো একটি খরিফ শস্যের চাষের জন্য আর্থিক সহায়তা, যা এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আপনাদের জুলাই মাসের উনতিরিশ তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী স্থানান্তর করেছিলেন। আর একটি কিস্তি হলো রবি শস্যের জন্য আর্থিক সহায়তা, যা আমরা দেখে থাকি সাধারণত নভেম্বর কিংবা ডিসেম্বর মাসে মাননীয় মুখ্যমন্ত্রী কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে থাকেন। তো এবার কোন মাসে ট্রান্সফার করতে পারেন সেই ব্যাপারে আলোচনা করার আগে আমরা দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী কোন সময় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তরের শুভ সূচনা করেছিলেন সেই সম্পর্কে প্রথমেই দেখে নেব। তো চলুন এই ভিডিওর মূল পর্বে আমরা চলে যাই। আর এই চ্যানেলের অনেক দর্শক বন্ধু এমন আছেন যারা এই সম্পর্কিত অনেক তথ্য জেনে থাকেন। আপনারা অনেকেই হয়তো সরকারি অফিসে কাজ করে থাকেন বা কৃষি অফিসে কাজ করে থাকেন। আপনাদের কাছে কোনো তথ্য থেকে থাকলে অবশ্যই আমাদের দিয়ে সহায়তা করবেন। তাছাড়াও কমেন্টে আপনি আপনার মতামত অবশ্যই জানিয়ে দেবেন। আপনাদের মূল্যবান মতামতের জন্য অপেক্ষায় থাকলাম। যাই হোক, চলুন ভিডিওর মূল পর্বে আমরা চলে যাই। আর এই ভিডিওটি শুরুর পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব, এই চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার প্রথম আপনার কাছে চলে যায়। প্রথমেই দেখুন, দু হাজার একুশ সালে মাননীয় মুখ্যমন্ত্রী ছিয়াত্তর লক্ষ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাঠানোর শুভ সূচনা করেছিলেন, যা রবি শস্যের জন্য আর্থিক সহায়তা। এবং কোন ডেটে আপনাদের একটি আমি স্ক্রিনশট দেখাচ্ছি, টাকা ঢুকেছিল লক্ষ্য করুন চব্বিশ বারো দু হাজার একুশ, অর্থাৎ দু হাজার একুশ সালের বারোর মাসের মানে ডিসেম্বরের চব্বিশ তারিখে। এবার দু হাজার বাইশ সালে দেখুন একুশে ডিসেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী বিকাল তিনটার সময় নবান্ন সভাঘর থেকে কৃষক বন্ধু নতুন প্রকল্পে রবি শস্যের জন্য আর্থিক সহায়তা পাঠানোর শুভ সূচনা করেছিলেন। আপনাদের সেই তথ্য আমি দেখাচ্ছি। অর্থাৎ দেখলেন যে দু হাজার একুশ এবং দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসেই মাননীয় মুখ্যমন্ত্রী কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের জন্য আর্থিক সহায়তা পাঠানোর শুভ সূচনা করেছেন। এবার দু হাজার তেইশ সালের তথ্য দেখুন। দু হাজার তেইশ সালে কৃষক বন্ধু নতুন প্রকল্পে মাননীয় মুখ্যমন্ত্রী দেখতে পাচ্ছেন বারোই ডিসেম্বর দু হাজার তেইশে দার্জিলিং শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে কৃষক বন্ধু নতুন প্রকল্পে রবি শস্যের জন্য আর্থিক সহায়তা প্রদান করেছিলেন। সেক্ষেত্রে একশো এক লক্ষেরও বেশি কৃষকের অ্যাকাউন্টে মোট দু হাজার আটশো ছ কোটি টাকা স্থানান্তরের শুভ সূচনা হয়েছিল।
আমাদের কৃষক বন্ধু প্রকল্প আছে, আগেই আমরা করেছি।
চব্বিশ পঁচিশ রবি মরশুমের জন্য কৃষক বন্ধু নতুন প্রকল্পে এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে, সংখ্যাটা আবার বলি, এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে মোট দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করা হলো। আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে।
কিন্তু শেষবার অর্থাৎ দু হাজার চব্বিশ সালে একুশে নভেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে কৃষক বন্ধু প্রকল্পের রবি শস্যের আর্থিক সহায়তা তারপরের দিন অর্থাৎ বাইশে নভেম্বর থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। আমরা দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী কোন সময় কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের আর্থিক সহায়তা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তরের শুভ সূচনা করেছিলেন সেই তথ্যগুলো দেখে নিলাম। আপনারা দেখলেন যে নভেম্বর মাসেও কোনো কোনো সময় মাননীয় মুখ্যমন্ত্রী কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা স্থানান্তর করেছেন, আবার ডিসেম্বর মাসেও স্থানান্তর করেছেন। তবে এর আগের বারের তথ্য আমরা যদি বিশ্লেষণ করি অর্থাৎ দু হাজার চব্বিশ সালে আপনারা জানেন বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে প্রথম দফায় বারো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির ষাট হাজার টাকা স্থানান্তরের শুভ সূচনা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিসেম্বর মাসে। আর সেই কারণেই নভেম্বর মাসে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর শুভ সূচনা করে দিয়েছিলেন। একইভাবে এবারেও কিন্তু ডিসেম্বর মাসের প্রথমের দিকেই মাননীয় মুখ্যমন্ত্রী সবকিছু ঠিকঠাক থাকলে বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের দ্বিতীয় দফায় ষোলো লক্ষ পিডব্লিউএল উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির ষাট হাজার টাকা স্থানান্তরের শুভ সূচনা করবেন। তো সে কারণে এবারেও নভেম্বর মাসেও কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাঠিয়ে দেওয়া হতে পারে বা মাননীয় মুখ্যমন্ত্রী পাঠিয়ে দিতে পারেন, তবে পুরোটাই সম্ভাবনা মাত্র। দেখা যাক সরকারিভাবে মাননীয় মুখ্যমন্ত্রী কবে এই টাকা পাঠানোর শুভ সূচনা করেন। তবে আপাতত আমরা লক্ষ্য রাখবো যে কৃষক বন্ধুদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে এবার কি কি পরিবর্তন আসতে শুরু করে অফিস খুললে, সেই সম্পর্কিত তথ্যও আপনাদের আমি জানিয়ে দেবো। তো আজকের এই ভিডিওটি দেখার পরে আপনার উপকার এসে থাকলে একটি লাইক করে উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।